তব ডাকে যত বাঁধন সব টুটে গো যেন।
প্রমাণ করে দিয়েছে পরমা, প্রবীর, ওদের আমন্ত্রণে আমার এখানে পাঠ করতে আসা। কিন্তু এরকম জমজমাটি গানের পর আপনারা শুনবেন আমি পাঠ করব।
ধন্যবাদ
আজকে বছরের প্রথম দিন, আপনাকে শুভ নববর্ষ জানাই।
আপনাদের সবাইকে, শুভ নববর্ষ, অনেক শুভ নববর্ষ। ভালো থাকুন, সবার ভালো হোক।
বছরের প্রথম দিনে দিনটা কেমন কাটলো?
খুব ভালো কাটলো বছরের প্রথম দিনটা। অন্যান্য সবকটা দিনের মতোই খুব আহ, ঘটনাবহুল একটা দিন। আমাদের এই বাংলা নতুন বছরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকে, টেলিভিশন এবং স্টেজ এবং বাড়ি থেকেও বাড়ির সঙ্গেও কিছুটা সময় কাটানোর থাকে। সব মিলিয়ে নতুন বছর শুরু করতে হয় একটা ভালো ভাব নিয়ে, সাধু ভাব নিয়ে, আহ, সেটা করতে পেরেছি।
ইভেন্টে এসে কেমন লাগলো?
এই ইভেন্টটা এই ষোলো আনা বাঙালিয়ানায় এই প্রথমবার এলাম, আশা করছি আবার আসবো। খুব ভালো লেগেছে, বিশেষ করে এই পুরো অনুষ্ঠানের দর্শক, শ্রোতা, আয়োজক সবার মধ্যে একটা আন্তরিকতা আছে, মানে মনে হয়েছে একটা পরিবারের মধ্যে এলাম। এই আন্তরিকতাটা আমার খুব ভালো লেগেছে। ষোলো আনা বাঙালিয়ানা আরো সফল হোক, আরো বড় হোক।
দর্শকদের
দর্শকদের বাংলা গান শুনুন, বাংলা সংস্কৃতির প্রতি আর একটু যত্নবান হন, ভালো থাকুন, শুভ নববর্ষ।
বৈশাখীর বিরূপ রৌদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে থাকি, সমাবৃত ছায়ার মধ্যে কি ফিরব না? এই আতপ্ত পুলিশে আমরা ভিন্ন হচ্ছি, ক্রমাগত জীর্ণ হচ্ছি বৈশাখ তোমার বাতাসে। তবু জানি এক বৃক্ষ তার ছায়া বিস্তার করে রেখেছে। মহিরুহের মতো যে মানুষ।
প্রথমেই বলি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আজকে বছরের প্রথম দিন, আর আমরা বিকেল থেকে একটা সুন্দর ইভেন্ট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন্টে এসে আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো ষোলো আনা বা ষোলো আনা বাঙালিয়ানার প্রবীর এবং পরমার উদ্যোগে এই অনুষ্ঠান, এবং আমার খুব আনন্দ হলো। আমি অনেকের গান শুনলাম অনেকদিন পরে, এবং পয়লা বৈশাখে এরকম গান বাজনা কবিতার আসর হলে সংস্কৃতি উজ্জীবিত হয় এবং আমার মনে হয় বাংলা ভাষা এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু ওপার বাংলার নয়, এপার বাংলারও। আর এখানে যদি অপার বাংলা একটা ভূমিকা পালন করে তাহলে হয়তো বাংলা ভাষা বেঁচে যাবে।